আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা হুজুর, রোযার ফজিলত কি এবং রোজা ভঙ্গের কারণগুলো কি কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আসছে, মান সামা ঈমানা ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। যে ব্যক্তি একাগ্রতার সাথে রমজান মাসের রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এবং এই রমজান মাসের রোজা ভঙ্গের কারণ আমরা অধিক লোকই জানি না এবং এই রমজান মাসে অনেকেরই ভুল হয়ে থাকে, এজন্য অবশ্যই জানা প্রয়োজন। রোজা ভঙ্গের কারণ হইল ৬টি। ১ নম্বরে ইচ্ছাকৃতভাবে পানাহার এবং ধূমপান করা। ২ নম্বর হইল ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি বমি করে। ৩ নম্বর হইল স্বামী স্ত্রী যদি মিলন করে। ৪ নম্বরে বলা হয়েছে বৈধ অথবা অবৈধ পন্থায় যদি যৌনক্রিয়া করা হয়। এবং ৫ নম্বরে যদি কোনো ব্যক্তি ইনজেকশনের মাধ্যমে কোনো খাদ্য গ্রহণ করে। আর ৬ নম্বরে বলা হয়েছে যে যেমনিভাবে মেয়েদের মাসিক হায়েজ নেফাস দেখা যায় তখন রোজা ভঙ্গ হয়। এই ৬টা কারণেই মূলত রোজা ভঙ্গ হয়।
মাশাআল্লাহ, খুব সুন্দর।